দ্য সেলফিশ জিন – আত্মপরতায় গড়া জীবন। বাংলা গল্পভিত্তিক উপস্থাপন বাই Richard Dawkins। ধরন evolutionary biology plus self realization। ভাষান্তর আত্ম উপলব্ধির গল্পে বাংলায়। Presented by Pritam. ভূমিকা। তুমি কি তোমার শরীর, না তোমার জিন? আমরা ভাবি আমরা এক একজন মানুষ, জীবিত, সচেতন, স্বাধীন। কিন্তু ডকিন্স বললেন, আমরা আসলে কিছু জিনের বাহক মাত্র। তারা আমাদের তৈরি করেছে শুধু একটা উদ্দেশ্য নিয়ে, নিজেদের বাঁচানো ও ছড়িয়ে দেওয়া। এমনকি ভালোবাসা, আত্মত্যাগ সবকিছুই হতে পারে স্বার্থপর জিনের কৌশল। তুমি ভাবছ তুমি স্বাধীন, অথচ তোমার গভীরে বসে থাকা এক একটা জিন তো নীরবে তোমার জীবন লিখে চলেছে। চলো তাহলে শুরু করি প্রথম অধ্যায়। অধ্যায় এক, সার্ভাইভাল মেশিন। তুমি না, তোমার ভিতরের কেউ বাঁচতে চায়। তুমি মনে করো তুমি নিজেই নিজেকে চালাও, কিন্তু সত্যি কি তাই? Richard Dawkins বলেন, তুমি একটা জটিল যন্ত্র, একটা সার্ভাইভাল মেশিন, যার ভেতরে লুকিয়ে আছে বহু পুরনো কিছু ডিএনএ কণা, যাদের একটাই কাজ, নিজেদের কপি করা, টিকে থাকা। এই জিনগুলো নিজেদের বাঁচিয়ে রাখতে তোমাকে চালিয়ে দেয়, কখন প্রেম করবে, কখন লড়বে, কখন ভয় পাবে। তোমার ভালোবাসা, ঈর্ষা, আত্মত্যাগ সবই জিনের এক একটা কৌশল। ডাটওয়ার্ড, তুমি ভাবছ তুমি সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু ভেতরে বসে জিনরা তো আগেই ঠিক করে রেখেছে সব কিছু। যখন তুমি কাউকে ভালোবাসো, মনে করো এটা আবেগ, কিন্তু আদতে এটা তোমার জিনদের সিগন্যাল, এই সঙ্গীর সাথে জেনেটিক ভবিষ্যৎ নিরাপদ কিনা। আয়ান্ড আউট। সেলফিশ মানে না ভালো। ডকিন্স এই বইতে বারবার বোঝাতে চেয়েছেন, সেলফিশ মানে নিষ্ঠুর না, মানে শুধু নিজেকে টিকিয়ে রাখার প্রোগ্রাম। একটা জিন যদি এমন কিছু করে যাতে অন্যদেরও উপকার হয়, তবুও তার উদ্দেশ্য নিজের লাভ। এমনকি আত্মত্যাগ, যখন একজন মা নিজের জীবন ঝুঁকিতে ফেলে সন্তানের জন্য কিছু করে, তাও জিনের স্বার্থেই। সন্তান মানে তার নিজের জিনের কপি।
That word, selfish gene, doesn't mean selfish people. It means deeply programmed strategies of survival. তুমি কে? তুমি কি শরীর? তুমি কি মস্তিষ্ক? নাকি তুমি কেবল জিনদের একটা ধারক? যদি জিনই সত্যিকারের খেলোয়াড় হয়, তবে আমরা কি এক একটা চরিত্র একটা বড় খেলার বোর্ডে? এই প্রশ্নের উত্তরেই শুরু হয় দ্য সেলফিশ জিনের সবথেকে গভীর তথ্য। এই যাত্রা এবার সত্যিকারের গভীরতায় পৌঁছাবে। তাহলে চলো, দ্য সেলফিশ জিনের দ্বিতীয় অধ্যায় শুরু করি। অধ্যায় দুই, জিনের চোখে জীবন, প্রতিটি সত্তা এক একটা কৌশল। তুমি আজকে যেটা জীবন বলো, গাছ, পশু, মানুষ, সবই আসলে এক একটা যান্ত্রিক প্যাকেজ, যার ভেতরে লুকিয়ে আছে সেই আদিম ডিএনএ প্রোগ্রাম। ডিএনএ হলো সেই কোড, সেই চিঠি যা কোটি বছর ধরে নিজের কপি ছড়িয়ে চলেছে প্রজন্মে থেকে প্রজন্মে। তোমার চোখ, ত্বক, মনোবৃত্তি সবই তাদের তৈরি। জিন নিজে অনুভব করে না, চিন্তা করে না, কিন্তু তাদের কৌশল তৈরি করে জীবন্ত সত্তাগুলো। Richard Dawkins. শুধু জিন নয়, চিন্তাভাবনাও ছড়ায়, যেমন ছড়ায় একটা গান, একটা আইডিয়া, একটা বিশ্বাস। ডকিন্সের মতে মিম হল সংস্কৃতির সেলফিশ জিন। তুমি যে ভাষায় কথা বলো, যে ধর্মে বিশ্বাস করো, যে গল্পে অনুপ্রাণিত হও, সবই এক একটা মিম যা নিজের বেঁচে থাকার জন্য তোমার মন ব্যবহার করে। Just as genes want to survive through bodies, memes want to survive through minds. তাহলে কি তুমি প্রোগ্রামড রোবট? এটা শোনার পর মনে হতে পারে, তাহলে কি আমি আমার কিছুই না? না, বরং এই বোঝাটা তোমার প্রথম স্বাধীনতা। কারণ তুমি জানলে তোমার আবেগ, ভয়, ভালোবাসা সবই এক একটা জেনেটিক বা সাংস্কৃতিক প্রোগ্রাম। এখন তুমি পারো সেই প্রোগ্রামের ওপর প্রশ্ন তুলতে। Awareness of the program is the first step to rise above it. তোমার বন্ধু প্রীতম। শেষ লাইন এই অংশের জন্য: জিনের হাতে তুমি তৈরি হয়েছ, কিন্তু নিজের চেতনার হাতে তুমি বদলাতে পারো নিজেকে। এটাই মানুষ হওয়ার সাহস। তবে এবার ঢুকি দ্য সেলফিশ জিনের তৃতীয় এবং আরও গভীর এক অধ্যায়, যেখানে জীবনকে দেখা হবে একটা কৌশলের খেলা হিসেবে। প্রতারণা, সহযোগিতা, আত্মত্যাগ সবই জিনের এক একটা চাল। অধ্যায় তিন, এভলিউশনারি গেম থিওরি, প্রতারণা, ত্যাগ আর টিকে থাকার খেলা।
জীবন এক যুদ্ধক্ষেত্র, কিন্তু সেটা সবসময় হিংস্রতা দিয়ে চলে না। বাঁচার জন্য কখনো সহযোগিতা করতে হয়, আবার কখনো চালাকিও করতে হয়। জিনেরা পরিবেশ অনুযায়ী কৌশল বেছে নেয়, যেটা তাদের বাঁচতে সাহায্য করবে। এক একটা প্রজাতি এক এক রকমের স্ট্র্যাটেজি তৈরি করে ফেলে। উদাহরণ, হিংস্রতা বনাম শান্তিপূর্ণতা। ধরো একটা জনপদে আছে দুই রকমের পাখি, হিংস্র পাখি যারা খাবার পেতে লড়াই করে, আর শান্ত পাখি যারা খাবার ভাগ করে নেয়। শুরুতে হিংস্র পাখি বেশি খাবার পায়, কিন্তু বেশি আহতও হয়। কিন্তু শান্ত পাখি কম খাবার পেলেও বেশি দিন বাঁচে। সেই অনুযায়ী প্রজন্মে প্রজন্মে একটা এভলিউশনারি ব্যালেন্স তৈরি হয়। এই ব্যালেন্সটাই হল এভলিউশনারি স্টেবল স্ট্র্যাটেজি বা ইএসএস, যেটা প্রকৃতিতে স্থায়ী হয়ে যায়, কারণ সেটা দীর্ঘমেয়াদে সবচেয়ে কার্যকর। সবচেয়ে শক্তিশালী নয়, সবচেয়ে অভিযোজিতই টিকে থাকে। চার্লস ডারউইন, উদ্ধৃত ডকিন্সের ব্যাখ্যায়। প্রতারণা ও আত্মত্যাগ একটা নিঃশব্দ খেলা। জিনেরা কখনো অন্যদের সাহায্য করে যেন নিজের কপি টিকে থাকে, আবার কখনো এমনও হয় সুযোগ পেলে প্রতারণাও করে। দেখা যায় কিছু মাছ নিজেকে স্ত্রী মাছের মতো সাজিয়ে পুরুষদের ফাঁকি দিয়ে ডিম ফার্টিলাইজ করে ফেলে। ডকিন্স বোঝান, নৈতিকতা বা ভালো মানুষ কি জিনের দৃষ্টিতে কৌশল ছাড়া কিছু নয়। আত্মত্যাগ নাকি আত্মরক্ষা? তুমি যখন নিজের মা বাবাকে ভালোবাসো, জীবন দিতে পারো, সেটাও আসলে তোমার জিনের কপি রক্ষা করার একটা প্রচেষ্টা। ডকিন্স বলেন, Self sacrifice is a genetic investment. তুমি কাউকে ভালোবাসো মানে তোমার ভেতরের জিন বলছে এই ব্যক্তির মাধ্যমে তোমার কপি নিরাপদ। শেষ লাইন, এই অংশের উপসংহার: জীবন হচ্ছে টিকে থাকার খেলা, কিন্তু তুমি যদি খেলার নিয়ম জানো, তখন তুমি শুধু বাঁচবে না, জিতবেও। এই অধ্যায়ের পর আমরা যাব পরবর্তী অধ্যায়, এক্সটেন্ডেড ফিনোটাইপ। তুমি যতটা দেখো তার চেয়ে অনেক বেশি কিছু। তুমি ভাবছ তুমি স্বাধীন, অথচ তোমার গভীরে বসে থাকা এক একটা জিন নীরবে তোমার জীবন লিখে চলেছে। এই যাত্রা এবার আমাদের নিয়ে যাচ্ছে এমন এক জায়গায় যেখানে তুমি শুধু তুমি নও, তোমার চিন্তা, আচরণ, এমনকি অন্যকে প্রভাবিত করার ক্ষমতাও জিনের খেলারই অংশ। অধ্যায় চার, এক্সটেন্ডেড ফিনোটাইপ। তুমি শুধু শরীর নও, তুমি এক মহাবিস্তার। আমরা ভাবি জিন শুধু শরীরের গঠন নিয়ন্ত্রণ করে, কিন্তু ডকিন্স দেখান জিন আমাদের আচরণ, পরিবেশ, এমনকি অন্য জীবকেও নিয়ন্ত্রণ করতে পারে। এটাকেই তিনি বলেন এক্সটেন্ডেড ফিনোটাইপ, শরীরের বাইরেও জিনের ছায়া।
উদাহরণ, মাকড়সার জাল। মাকড়সার শরীর তৈরি করেছে তার জিন, কিন্তু সে যে জাল বোনে সেটাও আসলে তার জিনেরই এক্সটেনশন। তাই জালটাও এক ধরনের শরীর, অর্থাৎ বাহ্যিক অঙ্গ, যার মাধ্যমে সে বাঁচে। তুমি জানো, টিগে কিছু পরজীবী কীট থাকে যেগুলো পিঁপড়াকে সংক্রমিত করে, আর সেই পিঁপড়ে গিয়ে এমনভাবে আচরণ করে যেন পাখিরা তাকে খেয়ে ফেলে। কেন? কারণ ওই পরজীবীর পরবর্তী জীবনচক্র পাখির ভিতরে। ভাবো, জিন একদম আচরণ পর্যন্ত নিয়ন্ত্রণ করছে। আমাদের ক্ষেত্রেও কি? হ্যাঁ, তোমার বাড়ি, তোমার মুদ্রা, তোমার ভাষা, এমনকি তোমার বানানো গান, সবই জিন এবং মিমের বিস্তার। তুমি যখন নিজের সন্তানকে শিক্ষা দাও, একটা বই লেখো, একটা দর্শন ছড়াও, তখন তুমি শুধু একটা মানুষ নও, তুমি জিন প্লাস চিন্তার বাহক, একটা বিস্তৃত অস্তিত্ব। তাহলে কে তুমি? তুমি শুধু একটা শরীর না, তুমি একের অধিক। পয়েন্ট, জিন, মিম, অভিজ্ঞতা এবং ভবিষ্যতের সম্ভাবনা। তোমার চিন্তাও একটা উত্তরাধিকার। শেষ লাইন এই অধ্যায়, তুমি যদি নিজের বিস্তার বুঝে ফেলো, তাহলে তুমি কেবল মানুষ নও, তুমি জিনেরও উপন্যাস, মিমেরও কাব্য। তোমার বন্ধু Pritam. Who we really are. এতদূর এসেছি আত্ম উপলব্ধির জগতে। এখন সময় সেই চূড়ান্ত সত্য উপলব্ধি করার, যেটা দ্য সেলফিশ জিন বইয়ের শেষ প্রশ্ন, তাহলে আমরা আসলে কে? জিন বা মিম নিজে শক্তিশালী নয়, বরং তারা একটা নীরব প্রতিযোগিতায় পরস্পরকে ব্যবহার করছে, ঠিক যেমন আমরা আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করি নিজেদের মনোবাসনা পূরণের জন্য।
অধ্যায় পাঁচ, আমরা কি প্রকৃতপক্ষে আমাদের জিনের দাস? এই বইতে এতবার বলা হয়েছে জিন আমাদের চালায়, আমাদের আচরণ, প্রেম, ভয়, আত্মত্যাগ সবই জিন নির্ভর। তাহলে কি আমরা দাস? তাহলে কি আত্মচেতনা, নৈতিকতা, মুক্ত ইচ্ছা এসব কিছুই এক ভুল বোঝাবুঝি? কিন্তু ডকিন্সের চূড়ান্ত বাক্য, আমরা একমাত্র প্রজাতি যারা নিজেদের জিনের প্রোগ্রাম বুঝে ফেলতে পেরেছি, তাই আমরা তা বদলাতেও পারি। এখানেই বইটার সবচেয়ে শক্তিশালী বার্তা। তুমি দাস হতে পারো, কিন্তু যদি তুমি চাও, তুমি তোমার নিজের নিয়ন্ত্রকও হতে পারো। Self awareness is the escape hatch. Dawkins বলেন, আমরা এমন একটা জীব যারা জানে যে তারা কিভাবে তৈরি হয়েছে, এবং এই জানাটাই আমাদের স্বাধীনতার প্রথম ধাপ। তুমি বুঝতে পারছ কেন তুমি ঈর্ষান্বিত হও, কেন তুমি ভালোবাসো, কেন তুমি কাউকে সাহায্য করো বা কারোর ওপর রেগে যাও। এই বোঝাটাই তোমাকে বেছে নেওয়ার ক্ষমতা দেয়।
যদি তুমি প্রোগ্রাম বুঝতে পারো, তুমি তার রিডিজাইনও করতে পারো। শেষ উপলব্ধি, তুমি জিন নয়, তুমি জিনকে ছাড়িয়ে যাওয়া এক চেতনা। তুমি যদি নিজের মধ্যে তাকাও, তুমি দেখবে তোমার মধ্যে যে কষ্ট, লোভ, আকাঙ্ক্ষা আছে, তোমার মধ্যে যে সহানুভূতি, সৃজনশীলতা, মুক্ত ইচ্ছা আছে, সবকিছু মিলিয়েই তুমি। তুমি শুধু জিনের চালিত শরীর না, তুমি এক সচেতন অভিযাত্রী। শেষ লাইন, তুমি তোমার জিনের বাহক, কিন্তু তুমি শুধু তাই নও, তুমি সেই একমাত্র প্রাণী যে জানে সে কে এবং জানে সে কে হতে চায়। আমরা যখন মনে করছিলাম যে সব শেষ, তখনই ডকিন্স আমাদের চমকে দেন, আরেক স্তরে তুলে নেন। দ্য সেলফিশ জিনের উপসংহার শেষ নয়, এরপরে আসে একটা আলোয় মোড়া অধ্যায়, যেখানে আত্মচেতনা, করুণা আর ভবিষ্যতের দায়িত্ব উঠে আসে। চূড়ান্ত অধ্যায়, নৈতিকতা, ভবিষ্যৎ আর স্বার্থ জিনের ঊর্ধ্বে উঠার ক্ষমতা। রিচার্ড ডকিন্স বলেন, আমরা এমন একটা প্রজাতি যাদের মধ্যে নৈতিকতা আছে, করুণা আছে, আমরা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও ভালো কিছু করতে পারি। পশু জগতে কেউ নিজের শত্রুকে ক্ষমা করে না, কেউ নিজের খাবার কাউকে বিলিয়ে দেয় না, কিন্তু মানুষ পারে। এটাই আমাদের সত্যিকারের জিনের ঊর্ধ্বে ওঠার প্রমাণ। We can rebel against the tyranny of our selfish genes. আমরা বুঝতে পেরেছি কিভাবে জিন কাজ করে এবং এখন আমরা সেই প্রোগ্রাম থেকে বেরিয়ে আসার ক্ষমতা পেয়েছি। যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন তুমি অভুক্ত মানুষকে খাওয়াও, যখন তুমি প্রকৃতিকে রক্ষা করো বা নিজের আনন্দ বিলিয়ে দাও, তখন তুমি তোমার জিনকেও ছাড়িয়ে যাচ্ছ। তুমি এখন কি করবে? তোমার জিন বলবে তোমারটা আগে, কিন্তু তোমার চেতনা বলবে সবারটা আগে। এটাই সেই মানবিকতা যেটা ইভলিউশনারি বায়োলজি দিয়ে পুরো বোঝা যায় না। এটা আত্মচেতনার অলৌকিক রূপ। শেষ উপলব্ধি, তুমি কেবল জিনের বাহক ন, তুমি ভবিষ্যতের পথপ্রদর্শক। তুমি জানো, তোমার ভেতরের এক একটা চিন্তা, এক একটা ভালোবাসা, এক একটা অনুপ্রেরণা আবারও নতুন জীবনে কপি হবে। তোমার সন্তান, তোমার লেখা, তোমার গল্পে। তুমি হয়তো মরে যাবে, কিন্তু তোমার ভাবনা, মায়া, বিদ্রোহ বেঁচে থাকবে। জিন হয়তো স্বার্থ, কিন্তু মানুষ হয়ে ওঠে সে যে স্বার্থ ছাড়িয়ে অন্যকে ভালোবাসে। চূড়ান্ত লাইন, তুমি তোমার জিনের গল্প নও, তুমি সেই যাত্রী যে নিজের গল্প নিজেই লিখে যায় আলোকের পথে, নিজের ইচ্ছায়।